হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? নতুন আরো একটি ইন্টারেস্টিং ব্লগে আপনাদেরকে স্বাগতম। আর আজকের ব্লগে আমরা চলে আসছি উইনার রেসিডেন্সিয়াল হাই স্কুলে। তো আজকে এখানে পিঠা উৎসব, চলেন আমরা ফুল পিঠা উৎসবটি ঘুরে দেখি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna
এই মুহূর্তে আমরা চলে আসছি ইষ্টিকুটুম পিঠা ঘরে। এখন আমরা এই ইষ্টিকুটুম পিঠা ঘরে কি কি পিঠা আছে সে সম্পর্কে জানবো এবং ভিতরে গিয়ে ওনাদের সাথে কথা বলবো, প্লাস ওনাদের থেকে আমরা পিঠাও খাবো। চলেন ভিতরে যাই। তো আমরা এখন ওনাদেরকে জিজ্ঞেস করবো ওনাদের এখানে কি কি পিঠা আছে। তো আপনি একটু সংক্ষেপে বলেন আপনাদের এখানে কি কি পিঠা আছে?
আমাদের এখানে অনেক রকমের পিঠা আছে, যেমন ডালের পিঠা 30 টাকা, প্রাইস বলতে হবে?
হ্যাঁ।
30 টাকা, চিকেন ঝাল পিঠা 40 টাকা।
আচ্ছা জনি ভাই, এখন আপনি কোনটা খাইতেছেন একটু?
ভাই, এনে পিঠার দোকানে আলু দেখতেছি, আলু খামু, বুঝছেন নি? আলু ভালো লাগে।
ভাই, আলু তো 20 টাকা করে ভাই, আলুর এত বাজেট আছে নাকি?
ইদুরে ইদুরে এখন 20 টাকা।
এই শুভ ভাই, আপনি কি বলেন ভাই?
এখানে যেটা সবচেয়ে মানে একদম স্পেশাল যেটা, আমরা এটা খাইতে চাই।
স্পেশাল হইছে আলু।
ডিসকাউন্ট এখন চলছে না তো, ডিসকাউন্ট একটু পরে চলবে।
না, আমাদের ব্লগের উদ্দেশ্যে যদি ডিসকাউন্ট দিতেন। দেওয়া যাবে নাকি?
না না, এখন ডিসকাউন্ট চলবে না।
কত হিটা রে ভাই, কত হিটা, এত হিটার নামও জানি না, কি কইতাম। আইয়ে শুধু খাই, কথা বুঝছেন নি?
আঙ্গরে কইছে এগুলো হিডা, অন্তর সমুচা কেন নি ধরাই দিছে।
সমুচা না লাগে।
শামীম ভাই, লন ভাই, আপনি ক্যামেরাম্যান তো। তো দর্শক, এই মুহূর্তে আমরা চলে আসছি নবান্ন পিঠাঘর। তো নবান্ন পিঠাঘরে কি কি পিঠা আছে আমরা এই মুহূর্তে ওনাদের ভিতরে গিয়ে ওনাদের থেকে জানবো। তো আপনাদের এখানে কি কি পিঠা আছে নবান্ন পিঠাঘর?
ডালের পিঠা আছে, গোলাপ আছে, সুজি সন্দেশ আছে, কেক আছে, তারপরে রস পিঠা আছে, পাঁচ পিঠা আছে, চিকেন পিঠা।
পাঁচ পিঠা, ছয় পিঠা নাই? পাঁচ পিঠা।
আমার এটা বেশ, আমরা বউ এটা থাকলে আমরা এই গুনতেন।
কোনটা বউ পিঠা?
ও, এই জায়গায় তো লেখা নাই, নামই তো নাই। আমরা তো দেখি যে আমাদের কি সুন্দর লেখা আছে নারিকেলের বিস্কুট, তো এটা বউ হিট হইলো কেমনে? তো নারিকেলের বিস্কুট যদি কেমনে বউ হিট হয়, আগে এটা বুঝাইতে হবে না।
মোটামুটি 5 টাকার মধ্যে কোন পিঠা আছে?
5 টাকার মধ্যে?
আমাদের বাজেট কম।
5 টাকার পিঠা দিব।
কোনটা? কোনটা খাইবেন ভাই? কোনটা খাইবেন?
আচ্ছা।
আই তো খাইতাম চাই, অত যে কইছে বউ হিটা আর বউ নাই, কথা বুঝছেন নি?
হ্যাঁ ভাই।
বউ হিটার থাকলে যদি দেয় আর কি।
আচ্ছা। তো গাইস, এই মুহূর্তে আমরা চলে আসছি এটা চুনচুন না, পিঠা ঘরে। তো পিঠা ঘরে আসি এখন। জনি ভাই, এখানে এসে আপনার অনুভূতি কি?
ও মাইকে দেখো কুকুর কি রে?
এটা নুডলস এটা।
এটা নুডলস হিটা ভাই, নুডলস হিটা খাইছেন নি আপনারা? খাইলা এই দোকান আইয়েন, এই নুডলস হিটা বেশি জানো, কথা বুঝছেন নি? বিরিয়ানি টানি গেল।
আমরা চলে আসছি এই মুহূর্তে পিঠা উৎসবে, কিন্তু দেখি এখানে বিরিয়ানি আছে। তো ভাই, আপনার বিরিয়ানির প্রাইস কত করে?
ভাই, মাত্র 50 টাকা, 30 টাকা।
50 টাকা, 30 টাকা। শীতকাল্লা বিরিয়ানি গাইস, আপনারা এখানে চলে আসবেন, একদম মাঝখানে পেয়ে যাবেন শীতকাল্লা বিরিয়ানি।
আমার দোকান নাম হচ্ছে খোলামেলা স্টোর।
ভাই, একটা আনকমন নাম, আপনার দোকানের নামটা এরকম হওয়ার কারণ?
এরকম হওয়ার কারণ হচ্ছে যে ভাই, সব দোকান তো পর্দা আছে, দোকান ইয়ে দেখেন, সব দোকান পর্দা দেওয়া, আর তার আমারটা হচ্ছে খোলা, মাঝখানে কোনো বেড়া টেড়া নাই, এর জন্য আমার দোকান নাম হচ্ছে খোলামেলা স্টোর।
আপনার দোকানে সবাই দেখতেছি পিঠা উৎসবে পিঠা বেচতেছে, আপনি কেন এখানে আনকমন একটা মানে জিনিস নিয়ে আসছেন?
এই ব্যাপারটা হচ্ছে যে সবাই তো পিঠা বেচে, এটা একটু স্পেশাল বিএপি তো, তাই আমি বিরিয়ানি বেচি, সবাই তো পিঠা বেচে, আমি তো তাই এই জন্য আমি করলাম আর কি।
আপনার মোটামুটি বিক্রি কেমন? বিক্রি কেমন আপনার?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো বিক্রি।
এগুলার, আমার দেখি ওরা, এগুলার দাম কিন্তু একটু বেশি নিয়ে গেছে আমার কাছে, আমাদের থেকে। একটা রোলের দাম 50 টাকা করে নিয়ে গেছে। এটা কিন্তু
ভাই, আপনার রিভিউ
লবণও কম হয়েছে ভাই।
কইছে চিকেন রোল, বিত্তে হান্ডে দে হেজের ওই কি জানি কয়, হেজের আগাই কিনা আছে না, এগুলো কচি কচি, হেজের রোল কচি কচি দিছে, এটা কোন ধরনের? এটা তো মানতে পারি না।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি উইনার রেসিডেন্সিয়াল এর প্রিন্সিপাল। এই পিঠাপুলি উৎসবের আয়োজন করেছেন, যে এই উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
জি, সম্মানিত দেশবাসী, আসলে আমরা পিঠাপুলি উৎসবের আয়োজন করেছি এই কারণে, উইনার রেসিডেন্সিয়াল হাই স্কুল এবং উইনার রেসিডেন্সিয়াল দাখিল মাদ্রাসার পক্ষ থেকে আয়োজন করা হয়েছে এই কারণে যে আমাদের বর্তমান যে ছেলেমেয়েরা আছে, এরা অনেকে আসলে দেশীয় যেই যে পিঠাপুলি এই সম্পর্কে অনেকে দেখা গেছে সঠিকভাবে অনেকভাবে মানে অনেকে চিনে না, জানে না, যার কারণে সেই জিনিসগুলোকে সবার মাঝে পরিচিত করার জন্য এবং পড়ালেখার মধ্যে যে একঘেয়েমি যে ভাব, এই ভাবের মাঝেও পাশাপাশি কিছু উৎসাহ উদ্দীপনা দেওয়ার জন্য আমাদের এই পিঠাপুলির আয়োজন। এটা আমাদের প্রতি বছরে হয়ে থাকে। তো এবছর আমরা প্রতি বছরের ন্যায় এবছর আমরা আয়োজন করেছি। ব্যাপক উৎসাহ উদ্দীপনা, আমাদের স্টুডেন্ট ছাড়াও, অভিভাবক ছাড়াও বাইরের অনেক লোক আসছে, অংশগ্রহণ করেছে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তো সকলকে আমাদের স্কুলের পক্ষ থেকে, উইনার রেসিডেন্সিয়াল হাই স্কুলের পক্ষ থেকে ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। আপনারা আসছেন, আপনাদের সকলকে, আপনাদের ব্লগ যে আছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমাদের একজন সিনিয়র সাংবাদিক আসছেন, সাংবাদিক নিজাম ভাই, আমাদের খুব পরিচিত ভাইয়ের মতো। ওনার অনুভূতি কিরকম একটু জিজ্ঞেস করতেছি। হ্যাঁ।
জি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে অনুভূতি বলতে আমি যেটা বলবো সেটি হচ্ছে, বাচ্চাদের জন্য এই ধরনের আয়োজন বাচ্চাদের মস্তিষ্ককে সতেজ করে এবং আমাদের গ্রাম বাংলা থেকে যে পিঠাগুলোর যে সিস্টেম, সেটি কিন্তু এই মডার্ন যুগে হারিয়ে যাচ্ছে। তো মাঝে মাঝে প্রতি বছর এই আয়োজনের মাধ্যমে সেই বাচ্চারা সেই চিরচেনা যে পিঠাগুলো সেগুলো চিনতে পায়, আর গার্জিয়ানদের সাথে তাদের একটা সুসম্পর্ক সৃষ্টি হয়, টিচারদের সাথে একটা সুসম্পর্ক সৃষ্টি হয়। এখানে এসে আমার ভালো লাগছে এবং এই প্রথাটা চালু থাকুক, এই প্রত্যাশা আমি রাখি।
ধন্যবাদ ভাই।
জি, ধন্যবাদ, ধন্যবাদ।
তো গাইস, এই মুহূর্তে আমরা পেয়ে গেছি আমাদের শায়লা আপুকে। শায়লা আপু একজন সেলিব্রিটি মানুষ, তো আমরা ওনাকে জিজ্ঞেস করবো পিঠা উৎসবে এসে ওনার অনুভূতি কি। তো আপু, এই পিঠা উৎসবে এসে আপনার অনুভূতি কি?
আজকে উইনার রেসিডেন্সিয়াল স্কুলে পিঠা উৎসব হচ্ছে। এখানে মানে পরিচিত অপরিচিত অনেক মুখ দেখলাম, তার পাশাপাশি দেখলাম বাহারি রকমের পিঠা। আর বাংলাদেশে কত রকম পিঠা আছে তা এখানে এসে আমরা দেখতে পেলাম। তো পিঠাগুলো অনেক মজাদার ছিল, আমি খেয়েছি অনেক স্টলের পিঠা, অনেক ভালো লেগেছে। আমি চাচ্ছি সব প্রতিটা ক্যাম্পাসে, প্রতিটা স্কুলে এইসব অনুষ্ঠান করা হোক, এমন পিঠা উৎসব করা হোক, যাতে আমাদের ছোট ছোট বাচ্চারা জানতে পারে আমাদের বাংলাদেশে কত রকম পিঠা আছে।
তো আজকের এখানের পিঠাগুলো কেমন হয়েছে, আপনি কি খেয়ে দেখছেন?
হ্যাঁ, আমি অনেক স্টল থেকে পিঠা খেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে পিঠাগুলা।
জি, ধন্যবাদ আপনাকে। গাইস, এই মুহূর্তে আমরা আমাদের সামনে পেয়ে গেছি আমাদের বিখ্যাত ড্রাইভার রাকিব ভাইকে। তো রাকিব ভাইকে এখন আমরা, ভাই, এই পিঠা উৎসবে এসে আপনার অনুভূতি কি?
ভাই, এই পিঠা উৎসবে আসি, আমি পিঠা খাবো আসলাম, এখন আসি মেয়েদের ঠেলা খাইতে খাইতে শেষ, পিঠা খাবো আমি কখন?
হচ্ছে আমাদের সেই বিখ্যাত টিকটকার সেলিব্রিটি শামীম ভাইয়ের সামনে। এখন শামীম ভাই আমাদের সামনে একটা ভয়েস দিবে। ভাই, এখানে এসে আপনার অনুভূতি কি?
ভাই, এখানে এসে যা দেখলাম ভাইয়া, খালি মাইয়া আর মাইয়া, কিন্তু দুঃখের বিষয় একটাই, বেগ্গুন আঁর বাইয়া।
ও ভাই, क्या बात है, শামীম ভাইয়ের ভয়েস শুনছেন আপনারা। চলেন আমরা সামনের দিকে যাই। তো গাইস, এই মুহূর্তে আমরা আরো একজন ভাইয়ের সন্ধান পেয়ে গেছি। ভাই এখানে পিঠা উৎসবে এসে ভাইয়ের অনুভূতি কি আমরা এখন ভাইয়ের থেকে জানবো। তো ভাইয়া, এই পিঠা উৎসবে এসে আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে, ভালো লাগতেছে নিজে থেকে এত সুন্দর করে আয়োজন করছে। উইনার রেসিডেন্সিয়াল হাই স্কুলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে আয়োজন করার জন্য।
জি, আপনি কি পিঠা খাইছেন?
এখনো খাইনি, খাবো।
পিঠার লবণ চেক করে তারপর আবার রিভিউ দিতে আসবেন।
আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ ভাইয়া।
ওকে, ধন্যবাদ ভাইয়া। তো গাইস, আজকের পিঠা উৎসবের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।